নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি মোটামুটি। আসলে আমার না প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, সেই জন্যই বললাম মোটামুটি আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে মোটামুটি ওই 10:30 মতো বাজে। তো আমরা তো এসেছি বৃহস্পতিবার সকালে, তো সেদিন আর কোনো ভিডিও শেয়ার করিনি তোমাদের সঙ্গে, মানে ভিডিও করিও নি, কারণ শরীরটা বেশ ভালো মতোই খারাপ হয়ে গেছে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে। এমনিতেই তো বাড়ির থেকেই ঠান্ডাটা লেগেছে, তার মধ্যে ওখানে তো ঠান্ডা, আর এইখানে সেরকম ঠান্ডা নেই। তো এই করে করে না আমার সর্দিটা বেশ ভালো মতোই বসে গেছে আরও। তো কালকে না আর কোনো কিছু কাচাকাচি করিনি, বাড়ি এসে জাস্ট শুধু ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করে নিয়েছিলাম। তো অনেক জামা কাপড় কাছাকাছি ছিল, মানে যেগুলো পরে এসেছি বেশিরভাগ তো ওখান থেকে কাচা ধোয়া করেই নিয়ে এসেছি। তো যেগুলো পরে এসেছিলাম, তারপরে এই যে এই কম্বলটা গায়ে দিয়েছিলাম ট্রেনে, তারপরে একটা বিছানার চাদর, তারপরে এই চাদর, তারপরে যেগুলো হয় আর কি, তিনজনের জামা কাপড়, বুঝতেই পারছো কতগুলো জামা কাপড়, তাও তো চন্দনেরটা সেরকম কাচিনি।
মা, কি করছো? খিদে পেয়েছে।
দাঁড়া, হয়ে গেছে। ছাদের থেকে ঘরে এসে না আগে রেডি হয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো পুজোটা দিইনি, দেরি হয়ে যাবে দেখে। আসলে আজকে সোনার স্কুলে খাতা দেখানো হবে, মানে মার্কশিট না, মানে রেজাল্ট দেবে না, মানে শুধু বাচ্চাদের খাতাগুলো দেখাবে। তো সেই জন্যই রেডি হয়ে নিয়েছি। আর 11:30 থেকে দেখানো শুরু করবে। তো ভাবলাম যে কিছু একটা খেয়ে তারপরে বেরোই, আর সোনাকেও কিছু খাবার দিয়ে বেরোবো, ওকে আর নিয়ে যাব না, কারণ স্টুডেন্টদের যেতে বলেনি, শুধু গার্জেনদের যেতে বলেছে। তো সেই জন্য ভাবলাম চটপট কী বানাবো, খিদেও পেয়ে গেছে। তো সোনাকে বললাম যা একটু দোকান থেকে ম্যাগি নিয়ে এনে দে। তো সোনা দোকান থেকে ম্যাগি আনলো, আর এই যে ডিম দিয়ে এখন ম্যাগি স্যুপ বানিয়ে নিয়েছি। এটা খেলে পেটও ভরবে, আবার ঠান্ডা লেগেছে তো ঠান্ডার মুখে স্যুপটা বেশ ভালোই লাগে খেতে। তার মধ্যে আবার একটু বেশি করে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, তো আরও ভালো লাগবে খেতে। আর এই ঠান্ডার মুখে দেখবে গরম গরম কিছু স্যুপ টাইপের জিনিসই খেতে ভালো লাগে। আর এর মধ্যে একটু ডিমও দিয়ে দিয়েছি, তো পেটটাও ভরবে, আবার হচ্ছে ভালোও লাগবে খেতে। আরও ভালো হতো যদি একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি দেওয়া যেত, কিন্তু এখন আর সময় নেই, এটা খেয়েই বেরিয়ে পড়তে হবে। তো আমি তো চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে এই যে সবজি কাটতে বসে পড়েছি, আর ওদিকে হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। আসলে কি বলতো, আমি না ওই 11টা 5-এর ট্রেনটা আর ধরতে পারিনি। আমার হচ্ছে 11টা 25-এর একটা ট্রেন ছিল, সেটা ধরেছি। তো যথারীতি একটু লেট হয়ে গেছে। তো এক একটা সেকশন করে দেখাচ্ছে খাতা, মানে একটা সেকশনে ধরে রাখো ওই প্রায় 78 জন করে স্টুডেন্ট। তো এবার আমি গেছি, দেখি যে আমার রোল নাম্বারটা পার হয়ে গেছে। তো এরকম রোল নাম্বার ধরে ধরে খাতাগুলো দিচ্ছিল। তারপরে আমাকে খানিকক্ষণ বসে থাকতে হয়েছে, কারণ সবার খাতা দেওয়া কমপ্লিট হয়েছে, তারপরে আবার যাদের দেওয়া হয়নি তাদের আর কি দিয়েছে।
আর লাউ ঘন্ট কি ঘন্ট করছো?
লাউ ঘন্ট আর কি ঘন্ট করবো আবার?
এইগুলো?
যেহেতু আমার সোনার হচ্ছে রোল নাম্বার 7, তো ওর তো অনেকটা আগে হয়ে গেছে, তো বসে থাকতে হয়েছিল, তারপরে দিয়েছে। তারপরে খাতাগুলো দেখে নাম্বারগুলো সব মিলিয়ে ঠিলিয়ে তারপরে জমা দিয়ে আমি বাড়ি এসেছি। বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় ওই 1:30টার কাছাকাছি বেজে গেছিলো বাড়ি আসতে। আর আমি তো রান্না করে যেতে পারিনি, আর অত কাছাকাছি করেছি না, রান্না করে যাওয়ার সময় পাইনি। তো যাই হোক, সোনার হচ্ছে খাতা দেখিয়ে দিয়েছে সবগুলোরই আর কি নাম্বার। তো মোটামুটি খুব একটা ভালো হয়নি, খারাপই হয়েছে ধরতে গেলে। তবে আগের থেকে মানে একটু রিকভারি হয়েছে, কারণ গেল বছর খুবই খুবই বাজে করেছিল। তো এবার দেখলাম তুলনামূলক অনেকটাই আর কি বেটার হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে ঝটপট এখন রান্না করে নেব। চন্দন চলে এসছে, আমি বাড়ি এসে দেখি চন্দন অলরেডি চলে এসছে। তো ওই জন্য বাড়ি এসে না আগে ভাতটা বসিয়ে দিয়ে লাউটা কেটে নিলাম। ভাবলাম চটজলদি কী করা যায়, তো সেই জন্য লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট করে দিলাম। আর এই যে এখানে করব হচ্ছে আলু আর ওলকপি দিয়ে মাছের ঝোল। মাছটা হচ্ছে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। তো আগের দিন যেহেতু কোনো ভিডিও করা হয়নি, তাই তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি বাড়ি থেকে কী কী নিয়ে এসেছিলাম। তো বাড়ির থেকে মোটামুটি অনেক কিছুই নিয়ে এসেছিলাম, সবজি, মাছ সব কিছুই নিয়ে এসেছিলাম। তো আজকে ওলকপি দিয়ে মাছের ঝোল করবো। ওলকপিটা অবশ্য কালকে বাজার থেকে কিনে আনা হয়েছিল। কালকে যেহেতু ভিডিও করিনি তাই তোমাদের সঙ্গে কিছুই কিন্তু শেয়ার করা হয়নি। তো বাড়ির থেকে না মাছ ভাজা করে নিয়ে এসেছিলাম। যেহেতু আমি পাঙ্গাস মাছ খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য না আসার একটুখানি আগেই বাবা হাটের থেকে না পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো। তো মা সেগুলোকে ভেজে দিয়েছিল, আমি কিছুটা নিয়ে এসেছি আর ভাইদের কিছুটা দিয়ে দিয়েছে। ভাইরা অত মাছ খেতে পছন্দ করে না কেউই, তিনজনের একজনও, মানে যেমন বনি বলো, ভাই বলো, রিয়া বলো, তবুও পাঙ্গাস মাছটা একটু খায়। তো সেই জন্য ওদেরকে কিছুটা দেওয়া হয়েছে আর আমি কিছুটা নিয়ে এসেছি। তো এখন এই যে এই মাছটা দিয়েই ঝোল করে নেবো। চন্দন যদিও এই মাছটা খাবে না, আমি আর সোনাই খাবো। তো ওলকপি দিয়ে আলু দিয়েই করলাম ঝোলটা। আর আজকে হচ্ছে একটু পেঁয়াজ রসুন দিয়ে ঝোল করলাম। পাঙ্গাস মাছটা কি বলো তো, একটু না বেশি মশলাপাতি দিয়ে রান্না করলে না বেশ মাংসের মতো লাগে খেতে। তো রান্না বান্না এদিকে হচ্ছে, মানে হয়ে গেছে, মাছের ঝোলটা শুধু ফুটলেই হয়ে যাবে। তার মধ্যেই চন্দন রান্না করে এসে বলে, কি গো আর কত দেরি, খেতে দাও এবার, খিদে পেয়েছে। তো রান্না মোটামুটি হয়েই গেছে, এখন শুধু তরকারিটা ঢালবো, তারপরেই খেতে দিয়ে দেবো। সব কিছু টেবিলে একদম গুছিয়ে নিয়েছি।
মানে শুধু তরকারিটাই যাবে টেবিলে। রান্না করতে করতে সব গুছিয়ে নিয়েছি, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি, শুধু কড়াইটা রয়েছে। তো কড়াইটা এখন আর মাজবো না, কারণ প্রচণ্ড ওদের খিদে পেয়েছে, সোনারও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়েছে, ওরও মানে চন্দনেরও খিদে পেয়েছে। তো কড়াইটা থাক, পরে গরম করে মেজে নেবো। আসলে কি বলো তো, আমি না কড়াইটা রান্না করার সাথে সাথে কেন মেজে নিই বলো তো? কড়াইটা রান্না করার সাথে সাথে মেজে নিলে না কড়াইটা মাজতে কষ্ট হয় না। অ্যালুমিনিয়ামের কড়াই দেখবে মাজতে খুব কষ্ট হয়। আর আমার কড়াইটাও সবসময় মানে আমি কি বলো তো তেল ঠেল থাকতে দিই না, একদম ঝকঝকে করে মাজি তো, তো সেই জন্য হচ্ছে একটু প্রেশার পরে দেখবে কড়াই মাজতে। তো গরম কড়াইটা মাজলে না সেরকম আর প্রেশার পড়ে না, হালকা করে একটু কসবাইট দিয়ে ডলা দিলেই না বেশ সুন্দর উঠে যায়। তো যাই হোক, এখন খিদে পেয়ে গেছে দেখে ওটা থাক, পরে গরম করে গরম কড়াইটা এমনি গরম করে তারপরে মেজে নেব। তো এখানে এই যে ভাত টাত বেড়ে নিচ্ছি। সোনারও স্নান হয়ে গেছে, সোনার মনটা খারাপ, কারণ সোনা যতটা আশা করেছিল ততটা ও মানে পায়নি নাম্বার আর কি। মানে ও বলেছিল পরীক্ষা দিয়ে এসে এত এত এত, মানে তো সেটা হয়নি দেখে ওর মন খুব খারাপ। বললাম ঠিক আছে, সামনের বছর আরও বেটার হবে। তো যাই হোক, এখন হচ্ছে কিন্তু খাওয়া দাওয়া করে নেবো লাউ ঘন্ট বড়ি দিয়ে। আর আজকে না বড়ি দিয়ে লাউ ঘন্ট করেছি, মাছের মাথা দিতে চেয়েছিলাম, কিন্তু চন্দন যেহেতু পাঙ্গাস মাছ খায় না, সেই জন্য আর লাউ ঘন্টে মাছের মাথাটা দিতে পারলাম না। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করলে দেখবে বেশি ভালো লাগে খেতে। চিংড়ি মাছ দিয়ে তো ভালোই লাগে, আমি আবার চিংড়ি মাছ খাই না না, ওই জন্য আমার আবার চিংড়ি মাছ দিয়ে করলে অত ভালো লাগে না। তবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করলে কিন্তু খুবই সুন্দর লাগে, দারুণ লাগে খেতে। আর আজকে না মাছের ঝোলটা এত ভালো হয়েছে কি বলবো, মানে মানে তুলনাই হয় না মাছের ঝোলের এরকম। আমি যদিও মানে পেঁয়াজ রসুন দিয়ে না মাছের ঝোলটা খুব কম করি, আমি ওই আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা করি, কিন্তু আজকে মাছের ঝোলটা না এত টেস্টি হয়েছে কি বলবো তোমাদের। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চলে এসেছি আবারও রান্নাঘরে রাতের খাবার জোগাড় করতে। সত্যি তোমরা বলবে যে তোমরা কি শুধু খাওই খাও সারাদিন ধরে, কি করবো বলো, খাওয়া ছাড়া আর আছেই বা কি। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে, এসেই ভাত বসিয়ে দিলাম। তো প্রথমে ভেবেছিলাম রুটি করব, চন্দনকে বললাম রুটি করি, তারপরে সোনা আবার বলে না ভাত খাবো। আর এখন না আমি দুপুরবেলা করে না মানে রাতের জন্য আর ভাত করে রাখি না, কারণ ঠান্ডা হয়ে যায় তো ভাতটা খেতে ভাল লাগে না, আবার গরম করতে হয়। তো সোনা বলে মা আমি মাছের ঝোল দিয়ে ভাত খাবো। তারপরে ডিসিশান হলো ঠিক আছে ভাতই করো। তো সেই জন্য ভাত বসিয়ে দিয়ে এদিকে এই যে কয়েকটা বাসন হয়েছে, সন্ধ্যেবেলা চা খেয়েছিলাম, আজকে না একটু দুধ চা খেয়েছিলাম জানো তো। চন্দনকে বললাম চলো বাইরে থেকে একটু চাটা খেয়ে আসি, চন্দন বললো না গো আর আজকে বাইরে যাব না, খুব পরিশ্রম হয়ে যাচ্ছে কদিন ধরে, তো সেই জন্য আর বাইরে যাইনি, ঘরেই আর কি চা করলাম, দুধ চা, সেটাই খেলাম। সত্যি কথা কি বলো তো, প্রত্যেক বছর বাপের বাড়িতে যাই রেস্ট করার জন্য, রেস্ট হয়। এইবার বিশ্বাস করো এক ফোঁটাও রেস্ট পাইনি, মানে বুঝতেই পারছো, পর পর একদম মানে বিয়ে, বাসি বিয়ে, বউ ভাত, তারপরেই আমরা কিন্তু চলে আসলাম। তো রেস্টের কোনো ব্যাপারই নেই। বাড়ি এসেও আবার সেই সংসারের আমি ঘানি টানতে শুরু করেছি, ও আবার সংসার চালানোর জন্য ঘানি টানতে শুরু করেছে। তো যাই হোক, আমার বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ভাত উপুড় করে ভাতটা নিয়ে টেবিলে বাড়তে যাব, বলে কি একটু গোল গোল করে আলু ভেজে দেবে, বলো এরম মুখের ওপর যদি বলে আলু ভেজে দেবে, না করতে পারি, সেই আবার রান্নাঘরে এসে সব গ্যাস ফ্যাস পরিষ্কার করে তারপরে আবার এই যে আলু ভাজছি। আসলে কালকে আবার শনিবার, এখন যদি ওই গ্যাসে আমি করি তাহলে আবার সেই কড়াইটা ধরে রেখে দিতে হবে, নাহলে তেল ঢেলে আবার কড়াইটাকে মাজতে হবে। তো সেই জন্য একটু কষ্ট করে গ্যাসটা পরিষ্কার করে তারপর হচ্ছে এই যে আলু ভেজে দিলাম। এখন এই যে এনারা হচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খাবে। তো চলো আর আজকে বকবকও করবো না। শরীরটা ভীষণ টায়ার্ড, মানে বিছানায় শুলেই না এখন ঘুমিয়ে পড়ছি জানো তো। আগে না আমার ওই বিছানায় শুলেও না ঘুম আসতো না, আর এখন দেখছি না বিছানায় মানে মাথা রাখার সাথে সাথেই দেখছি ঘুম পেয়ে যাচ্ছে। আমি শুয়ে শুয়ে এডিট করতে পারি না জানো তো, এতটা পরিমাণে এখন ঘুম পায়। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.